এই মেকআপটাই কাল দোকান থেকে নিয়েছিলাম, এটা লাগিয়েই ঘুমিয়েছিলাম, তারপরই আমার এই অবস্থা হয়েছে।
এই মেকআপের আসল রহস্য ফ্যাক্টরিতে গিয়েই বের করব। বউ, তুই ভয় পাবি না, একটু বিশ্রাম নে, আমি এখনই ফিরছি।
শোন, তোরা এই কেমিক্যাল আজ রাতেই সব মেকআপে মিশিয়ে দিবি, তারপর সেগুলো গ্রামে ছাড়বি। মানুষ অসুস্থ হবে আর আমরা ওষুধ বিক্রি করে বড় লোক হব।
তোরাই তাহলে সেই নরপিশাচ যে আমার বউকে হাড্ডি বানাইছিস। আজ তোদের সব বড়লোক হওয়ার স্বপ্ন এই ফ্যাক্টরিতেই শেষ করে দেব। কি রে, কোন জঙ্গলের বক্সুদা তুই যে এখানে এসে ধমকি দিচ্ছিস? দেখলে তো মনে হয় পুরো শরীরের শক্তিই কেউ মুছে দিছে।
তোরা আমার বউকে হাড্ডি বানাইছিস আর এখনো হাসিস। আজ এক একটা করে হিসাব চুকাবো।
বল, আমার বউকে ঠিক করবি কিভাবে? না হলে তোর খেলা এখানেই শেষ।
হালকা ভাই, আমি দিচ্ছি তোমার বউয়ের ওষুধ, আগে আমাকে ছেড়ে দাও।
কি রে,
বউকে বাঁচাতে এসেছিলি, এবার দেখি তোকে সাবস্ক্রাইব দিয়ে বাঁচাই কে।
বন্ধুরা, তাড়াতাড়ি আমাকে বাঁচাও প্লিজ।